আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ব্যাগ নিতে চাচ্ছেন, সো দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিভিন্ন ধরনের ব্যাগের স্যাম্পল। সো আপনারা ব্যাগ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের যে দেওয়া নাম্বার আছে সে নাম্বারে। অ্যান্ড এখানে বিভিন্ন ধরনের ব্যাগ আছে। সো কে কোন ব্যাগ নিতে যাচ্ছেন, স্যাম্পল ব্যাগ, তারপর এখানে অনেক ধরনের ব্যাগের স্যাম্পল, এই বড় বস্তাগুলো ব্যাগ, সব ব্যাগ আমরা আসলে দিতে পারবো। সো কারো কোনো ব্যাগ ইনফরমেশন দরকার হলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আপাতত রাজশাহীতে যে কোনো জায়গায় ডেলিভারি দিচ্ছি রাজশাহী বিভাগে, এবং রাজশাহীর বাইরেও যদি কেউ নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। সো ধন্যবাদ। যে কোনো ব্যাগ নিয়ে যে কোনো ইনফরমেশান আমাদেরকে জানানোর জন্য আমাদের নিচে ডেসক্রিপশন নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।